আজ থেকে রাজধানীর প্রজ্ঞা ভবনে শুরু হলো সাইবার ভারত সেতু ব্রিজিং স্টেটস সিকিউরিং ভারত বিষয়ক দুই দিনের এক কর্মশালা। কর্মশালার উদ্বোধন করেন ভারত সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রকের সচিব এস. কৃষ্ণন। কর্মশালার লক্ষ্য হচ্ছে রাজ্যের সাইবার সচেতনতা, প্রস্তুতি এবং প্রতিক্রিয়ার সক্ষমতা বৃদ্ধি করা। কর্মশালায় বিশেষজ্ঞরা হাতে কলমে প্রশিক্ষণ, অনুশীলন সহ কাল্পনিক পরিস্থিতি ভিত্তিক প্রদর্শনীর মহড়ার মাধ্যমে সাইবার স্থিতিস্থাপকতা তুলে ধরা হবে। এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশ কর্তা অনুরাগ, রাজ্য তথ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিকেরা। কর্মশালায় অংশ নিচ্ছেন TRIPURA সরকারের সমস্ত দপ্তর সচিব, দপ্তর প্রধান, সিনিয়র কর্মকর্তা, আইটি নোডাল অফিসার, পুলিশ কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা, প্রযুক্তিগত প্রতিষ্ঠানের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয় এবং কলেজ পড়ুয়ারা।